একটা কথা কি জানেন, জীবনে যে মানে মানসিক অশান্তির কারণ হয়ে দাঁড়াইবো, তার এই জীবন থেকে সরাইয়া দিবেন। জীবনে একটু শান্তি দরকার। জীবনে কোনো কালসাপ রাখা যাইব না। কালসাপগুলা জীবনে এসে জীবনটা নষ্ট করে অতিষ্ঠ করে দিয়ে চলে যাইব। সবাই বলে যে মানে প্রিয় বা শুদ্ধতম ভালোবাসা হলো অপেক্ষা করা। ভাই, ওই অপেক্ষা করার কোনো দরকার নাই। যে অপেক্ষা করলে আর জীবন শেষ হয়ে যাবে, কিন্তু মানুষটা আর পাবো না। যারে ভালোবেসে সুখই পাইলাম না, শান্তি পাইলাম না, তার জন্য এত কষ্ট কই থেকে আসে ভাই? এত আবেগ কেন? এত আবেগটা কেন মনের ভিতর? হ্যাঁ, এত মনের ভিতরে আবার এত আবেগ কেন আসে? কোনো কিছুতে মানে স্যাটিসফাই হতে পারতাছি না, কোনো কিছুতে ভালো থাকতে পারতাছি না, কেন ভাই? পেন লাগে এই ব্যাপারগুলা। সবাই বলে ভালো সময় আসবো, অপেক্ষা করো, অপেক্ষা করো। ভাই, ভালো সময় আসে না। আমরা মানায় নেই সময়ের সাথে সাথে। আমরা সময়ের সাথে সাথে তাল মিলাই, ওই যে এরপরে আস্তে আস্তে ঠিক হয়ে যায় সবকিছু, কিন্তু আসে না ভালো সময়। মানায় নিতে নিতে একটা সময় সব ঠিক হয়ে যায়। কি যে একটা মানুষ মরে গেল তো মরেই গেছে গা, মাটি দিয়ে আসছি, হ্যাঁ, কিন্তু বাচ্চা থেকে যে পেনগুলা লাগে দেখতে শুনতে, এর চেয়ে বড় পেন আর কিছু নাই। মানুষ কেন ভালোবাসে, কিসের জন্য ভালোবাসে? আমি মনে করি ভাই, তোরা ভালোবাসা না ছাড়াই থাক, ভালো থাকবি জীবনে। আর ভালোবাসস তো বাসস, কারো মন দিস না, হ্যাঁ, মনটা তোর কাছেই রাখিস। থাকতে চাই, একটু এটা করি ওইটা করি, ব্যস্ততার ভিতরে যায়, কিন্তু তারপরে কি দিন শেষে ওই একই একই অবস্থা। আমি ভালো নাই, এটা শান্তি মিললো, একটু মানসিক শান্তি কই আছে? কোথায় আমি পাবো একটু মানসিক শান্তি? এটা আমারে তিলে তিলে খাইয়া ফেলতাছে, আমি মুভ অন করতে পারতাছি না, পেন লাগতাছে। কথা হলো, তুমি কপালে যারে লেখো নাই তারে কেন তুমি লাইফে আনো? যে নসিবেই নাই তারে কেন তুমি জীবনের সাথে জড়াও? কিসের জন্য, কি কারণে? এই চোখের পানিগুলো যদি আল্লাহর জন্য ফেলতাম না, উনি মনে হয় জমিনে এসে পড়তো। কি তার জন্য নিজের শেষ করে লাভ কি? তার জন্য তিলে তিলে নিজের আঘাত দিয়ে লাভ কি? সে তো দেখতাছে না, সে তো বিন্দাস আছে তার মতো। কার জন্য অপেক্ষা করব, কার জন্য আশায় থাকবো যে সে আসবে? না ভাই, সে আসবে না। যেটা গেছে সেটা ভালোবাসা না, ভালোবাসা থাকলে থাকতো, যাইতো না। পানি পড়তেছে না। একদিন এই চোখ দিয়ে এমন পানি পড়বো, সেটা আমার সুখের কান্না হইব। এখন হয়তো দুঃখ পায়া কান্দতেছি, একদিন আমি সুখ পায়া কান্না করবো আল্লাহর কাছে। করবো, আমারে কত যন্ত্রণা দিছে, কষ্ট দিছে, আমারে বুঝে নাই, কিছুই করে নাই। আমি এটা বলে দিলাম।